চলো বন্ধুরা, আমার এই ছোট্ট ফুল বাগানটা তোমাদের একটু শেয়ার করে। দেখতে পাচ্ছ আমার গোলাপ গাছে কতগুলো গোলাপ হয়েছে, আরও তো এখানে কুড়িও হয়েছে। এই কুড়িগুলো কিছুদিন বাদে ফুটবে। তো খুব সুন্দর লাগছে, সেটা ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। সকালে বেরিয়ে দেখি দুটো গোলাপ ফুটে আছে। এটা কিন্তু 2 থেকে 3 দিনের ব্লগ আমি অ্যাড করে তোমাদের সামনে তুলে ধরেছি, কারণ আমার শরীরটাও ঠিক নেই আর আমার ছেলে যত বড় হচ্ছে দুষ্টুমি করছে। তো সেই জন্য আগে আমার ছেলে, তারপরে আমার শরীর, তারপরে আমার ভিডিও। না হলে বেশি পড়ে গেলে আর আমার পয়সায় কুল দেয় না। সেই জন্য আমি ভাবছি ভিডিওটা পরে হবে, আগে আমার শরীর সুস্থ করে নিই, প্লাস আমার ছেলেটাকে দেখে নিই, তারপরে হবে অন্য কাজ। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এই যে দেখতে পাচ্ছ, এতে ওটা তো তোমাদের দেখালাম, এটা 3 থেকে 4 দিন পরের ভিডিও। এই দেখো ফুলগুলো কিন্তু শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে আবার রোদে দেবো, ভালোভাবে শুকিয়ে আবার গাছ বার করব। অলরেডি বাচ্চা বাচ্চা গাছ আছে, ওগুলোও লাগাবো এই টবে, এগুলো তুলে ফেলে দিচ্ছি, আর এতে আর ফুল ফুটবে না। যেগুলো নেওয়ার সেগুলো নিয়ে আমি পূজা দেওয়ার জন্য নিয়েছি, আর বাকিটা কিন্তু আমি শুকাতে দিয়েছি। আর দু একটা আছে সেগুলো নেওয়ার মতো না, সেগুলো আমি পুরো ফেলে দেবো। তো যাই হোক, এই টবটা কিন্তু আবার রেডি করতে হবে ফুলের চারার জন্য। আর এই ফুলগুলো কিন্তু আমি কখনোই কিনিনি, গাছ আমার নিজে ফুল যে দোকান থেকে কিনে নিয়ে এসেছি সেই ফুলেই কিন্তু আমি গাছ বার করেছি এবং চারাও হয়েছে এবং ফুলও হচ্ছে। আমার মা তো খুব খুশি আর দেখেও অনেক ভালো লাগে। মা বলে আমার জন্যও পাঠিয়ে দিবি ওই বীজ, তো আমি বলেছি ঠিক আছে। আর এদিকে দেখো আমার গোপাল তুলসী গাছে কিন্তু জল দিয়ে দিয়েছে, এখন ফুল তুলছে পূজা দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ তোমাদের হাই বাই দাঁড়াও এরকম কিন্তু সব বলে দিয়েছে। তো দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, আর বিকালের আমি এখন উপরে উঠছি পুঁই শাকের ডিম নেওয়ার জন্য। এটা কিন্তু দুদিন বাদের ভিডিও, এটাও আমি তোমাদের অ্যাড করে দিয়েছি, কারণ কি যা করছি অল্প অল্প করে তোমাদের সামনে তুলে ধরছি, তাছাড়া আমি পুরো দিনের ব্লগ আমি বানাতে পারছি না। নেক্সট ভিডিও আমি দিয়ে দেবো। তো দেখো উপরে চলে এসে আর পুঁই শাকের ডিম হয়েছে অনেকগুলো। তো এখন আমি তুলবো, প্রায় দুদিন দুবারে হবে এই পুঁই শাকের ডিমগুলো তুললে দুবার হবে। তো এই গাছ দানাটা কিন্তু আমার ছোটো ননদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে কিছুটা দিয়েছিলাম, তাতেই কিন্তু এগুলো হয়েছে। এখন এগুলো আমরা তুলে নেবো। বেশি দেরি করলে কিন্তু বেশি মোটা হয়ে গেলে খেতে ভালো লাগে, মিডিয়াম হয় সেটাই কিন্তু বেশ লাগে। তা এখন কিন্তু আমি চাকু দিয়ে তুলে নেব। জানো তো বন্ধুরা, আমার অনেক দিনের একটা ইচ্ছা, এটা হবে কি না জানি না, সেই উপরওয়ালার ভরসা আর তোমাদের ভালোবাসা সেটাই। তো ইচ্ছাটা তোমাদের শেয়ার করি, এটা আমার জোর গলায় বলবো না, আমার ইচ্ছা যেটা সেটাই বলতে চাই যে আমার এরকম একটা ছোট্ট ঘর বানাবো, তার উপরে একটা ছাদ থাকবে, সেই ছাদের উপরে এক সাইড সবজি বাগান, করব, যে সবজি তুলে আমি রান্না করব সেই সবজি যেন বাজার থেকে না কিনতে হয়। প্লাস এক সাইডে ফুল বাগান করব, সেই ফুল যেন এমন হবে যেন আমার বাইরে থেকে একটা ফুল কিনতে না হয়, এরকম। আর আমার ছেলেটাকে নিয়ে পুরো দিন যেন এরকম ব্যস্ততার মাঝে আমি থাকতে চাই। কারণ আমি চাই না কারোর দৌড়ে গিয়ে, কারোর ঘরে গিয়ে, কারোর সাথে এর কথা ওর, ওর কথা এর, এবং কারোর কথা শুনতে। সত্যিকারের কথা এগুলো আমার একদম পছন্দ না। আর কেউ যদি আমার নিয়ে সমালোচনা করে তাকে আমি কিন্তু ছেড়ে কথা বলি না, কারণ আমি চাই না আমাকে নিয়ে কেউ কথা বলুক এবং কেউ আমাকে নিয়ে কথা বলুক। আমি এরকমই ধরনের মানুষ সত্যিকারের কথা। আর এখনকার মানুষ কিন্তু এটাই করে, কার পেছনে বাঁশ দেবো, কাকে নিয়ে এটা বলবো ওটা বলবো, কিন্তু এটাই করতে থাকে। আমার সঙ্গে কিন্তু এগুলো সব সময় হয়, কারণ আমাকে নিয়ে যে মানুষ এত জ্বলে কেন, আবার দু এক সময় ভাবি যে মিষ্টি কুল গাছে কিন্তু ঢিল মারে, আমি কিন্তু মিষ্টি কুল গাছ, বুঝতে পারছো? সেই জন্য আমার পেছনে সবাই ঢিল মারছে, আমার জামা কাপড় চুরি করছে, আমাকে নিয়ে উল্টোপাল্টা কথা সমালোচনা এইগুলোই নিয়ে করছে, এটাই হচ্ছে। তো আমি দু এক সময় ভাবি, তোরা নে জামা কাপড় নে, তোদের তো নেই, তো আমার জামা কাপড় নিয়ে পর এবং আমাকে নিয়ে জ্বল, তোদের তো নেই এবং তোদের আমার আছে বলে আমাকে দেখে জ্বলছিস, তো জ্বল। তো সত্যিকারের কথা বন্ধুরা, আমি চাই এইসব নিয়ে ব্যস্ত, আমি কারোর পাশে যেতে চাই না, কারোর ঘরে যেতে চাই না, কারোর সঙ্গে উল্টোপাল্টা কথা বলতে চাই না। যেইটুকু সময় আমাদের লাইফে, ওইটুকু সময় নিজেই যেন ব্যবহার করতে চাই, কারোর পাশে গিয়ে সেই সময়টা নষ্ট করতে চাই না। তোমরা বুঝতে পারছো আমার শরীরের এখনও পর্যন্ত ঠিক নেই, এখনও খারাপ আছে, তাহলেও তোমাদের সামনে ভিডিও না তুললে নয়, তাই আমি তুলছি। তো যাই হোক, বরমশাইকে বললাম একটা মুরগি এনে দিতে, তো দেখো কেমন একটা মুরগি এনে দিয়েছে। আর বৃষ্টি এমন হচ্ছে যে বলছে আমি কত মুশকিলে এই মুরগিটা এনেছি জানো, যাই দেশি মুরগি। তো এটা কত নিয়েছে আমি কিন্তু নেক্সট ভিডিওতে বলবো। তো দেখতে পাচ্ছ মুরগিটা কিন্তু কাটছে, আমাকে কামড়ে ধরছে। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু নেক্সট ভিডিওতে আসছে।